আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো হাজির হয়ে গিয়েছি মজার মজার Recipe দেওয়ার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে দুইটি স্টার বানের Recipe শেয়ার করব। একটা হচ্ছে চিকেন স্টার বান আর একটা হচ্ছে ভেজিটেবল স্টার বান। দুইটা Recipe কিন্তু অনেক বেশি মজার আর অনেক বেশি হেলদি। তো প্রথমেই আমি চিকেন স্টার ব্রেডটা তৈরি করে দেখাবো। দুইটা Recipe আমি ওভেন ছাড়া চুলায় বেক করে দেখাবো, যে কেউ প্রথম দেখাতেই তৈরি করে খেতে পারবেন। আর এই স্টার বানের ভিতরে যে চিকেন পুরটা দিব সেটা তৈরি করব একদমই রেস্টুরেন্ট স্টাইলে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে একদমই সহজ এবং ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ হতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দুই টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এবার একটা স্পাচুলা দিয়ে সবকিছু সামান্য মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আমি এখানে তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করছি। যে কোনো বেকারি আইটেম তৈরি করার ক্ষেত্রে তীর ব্র্যান্ডের ময়দাটা দিয়ে সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি। এবার একটা স্পাচুলা দিয়ে প্রথমে লিকুইড মিশ্রণটার সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে খোলা আটা নেবেন না, খোলা আটা দিয়ে খুব বেশি একটা ভালো হয় না। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। তেলটা আপনারা চাইলে প্রথম দিকেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। এবার হাত দিয়ে সময় নিয়ে ডোটা ভালো করে মথে নিতে হবে, যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। নর্মালি আমরা রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি তার চাইতে কিন্তু এই ডোটা অনেকটাই সফট হবে। প্রায় সাত আট মিনিট ধরে আমি ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। যত বেশি সময় নিয়ে ডোটা ভালো করে মথে নেবেন ব্রেডটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিয়েছি। যেহেতু ডোটা আমি রেস্টে রেখে দিব যাতে উপরটা ড্রাই না হয়ে যায়, তাই সামান্য তেল দিয়ে উপরটা মাখিয়ে নিয়েছি। এবার এই ডোটা একটা ঢাকনা দিয়ে ঢেকে গরম কোনো স্থানে রেখে দিচ্ছি এক থেকে দেড় ঘন্টার জন্য, ডোটা ফুলে যাওয়ার জন্য। আর এরই মধ্যে আমি চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা অনেক বেশি ব্রাউন কালার করে ভাজতে হবে না, ঠিক এরকম নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আপনারা যদি আলাদা করে দেন তাহলে হাফ টেবিল চামচ করে দিয়ে দিবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা কষানো হয়ে গেলে এবার এখানে বাকি সব শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চা চামচ মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু গরম মশলা জিরাটা ছিল তাই আলাদা করে আর জিরার গুঁড়াটা দিলাম না। আর লবণ তো অল্প পরিমাণে প্রথমেই দিয়ে দিয়েছি। যেহেতু সয়া সসে লবণ দেয়া থাকে তাই প্রথমে লবণটা কম দিয়েছি। এবার এই মশলাগুলো আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি।
এবার এখানে সিদ্ধ করে রাখা দেড় কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি সামান্য আদা রসুন বাটা, লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে সবকিছুর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। সবকিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে সম পরিমাণ কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার চিকেনের সঙ্গে ময়দাটাকেও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, এতে করে ময়দার কাঁচা গন্ধটাও চলে যাবে। কষানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে সম পরিমাণ পানিও দিতে পারেন, তবে দুধ দিয়ে এই পুরটা তৈরি করলে খেতে অসাধারণ হয়। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। যেহেতু এখানে ময়দা দিয়েছি তাই পুরটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গিয়েছে। প্রায় শেষ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস আর দুই টেবিল চামচ মেয়োনিজ। আর এই উপকরণগুলো কিন্তু একদম শেষ পর্যায়ে এসেই দিতে হবে। এবার এই উপকরণগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু চিকেনের পুরটা রেডি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখেছি। এই চিকেনের পুরটা কিন্তু একদমই রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা চাইলে এই চিকেন পুরটা দিয়ে যে কোনো স্ন্যাক্স আইটেম তৈরি করে ফেলতে পারবেন। আর এইদিকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটাও কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আবারও এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে মথে নিচ্ছি, এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ডোটা আরও কিছুক্ষণ মথে নেওয়ার কারণে ডোটা কিন্তু আরও বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে একটা ছুরি দিয়ে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। বাকি একটা সাইডে রেখে দিয়ে এটা দিয়ে একটা গোল বল তৈরি করে নিচ্ছি। এবারে ডোয়ের উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে বড় করে একটা রুটি বেলে নিব। রুটিটা খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটাও হবে না, মাঝারি সাইজের একটা রুটি হবে। এই তো একটা রুটি তৈরি করে নিলাম। একইভাবে আরও একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা প্রথম অবস্থায় বেলতে অসুবিধা হলে তাহলে আপনারা পাঁচ মিনিট ডোটাকে এভাবে রেস্টে রেখে দিবেন, তাহলে দেখবেন ডোটা খুব সহজেই বেলা যাচ্ছে। দুইটা রুটি তৈরি করে নিয়েছি। এবার যে মোল্ডে বেক করব সেইখানে আমি সামান্য অয়েল ব্রাশ করে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এবার একটা রুটি বিছিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে নিচ্ছি। বিছানো হয়ে গেলে যে চিকেনের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনের পুরটা দিয়ে একটু সমানভাবে বিছিয়ে নিচ্ছি। এবার এর উপরে বাকি রুটিটা দিয়ে সাইড দিয়ে চেপে সিল করে দিচ্ছি। হাত দিয়ে একটু টেনে টেনে চার পাঁচটা সিল করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সিল করে দেওয়ার পর এবার হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে দিচ্ছি, এতে করে ব্রেডটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এই তো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার এই ব্রেডের মাঝ বরাবর আঙুল দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি। এবার স্টার বানের ডিজাইনটা তৈরি করে নিব, তার জন্য এই ছুরিটা নিয়েছি। ছুরির ঠিক উল্টো পাশটা দিয়ে ডিজাইনটা তৈরি করে নিব।
ছুরির নিচের অংশটা দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। একটু চেপে দাগ কেটে নিতে হবে, না হলে এটা বেক করার সময় ফুলে উপরের দিকে উঠে যায়। আশা করছি আপনারা স্ক্রিনে দেখে ডিজাইনটা বুঝতে পারছেন কিভাবে করছি। ডিজাইনটা তৈরি করা একদমই সহজ, যে কেউ প্রথম দেখাতেই কিন্তু তৈরি করতে পারবেন। আসলে প্রথম দেখাতে একটু কঠিন মনে হয়। এবার এখানে আমি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিয়ে এই ব্রেডের উপরে ব্রাশ করে দিচ্ছি। যেহেতু চুলায় বেক করব, ব্রেডের উপরে খুব সুন্দর একটা কালার আনতে হলে ডিম আর দুধের এই মিশ্রণটা কিন্তু অবশ্যই ব্রাশ করে দিতে হবে। তবে আপনারা কালার আনতে না চাইলে স্কিপ করতে পারেন। এবার এই ব্রেডের উপরে কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে করে ব্রেডটা দেখতে অনেক সুন্দর লাগবে। তবে আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এবার এই ব্রেডটা আমি বেক করতে চলে যাচ্ছি। তার জন্য চুলা একটা হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম। এবার এর উপরে দুইটা লেখালেখির কাগজ বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এর উপরে আমি স্টার বানের ট্রেটা বসিয়ে দিচ্ছি। এবার একটা সিলভারের ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বিশ মিনিট বেক করে নিব। চুলার আঁচ কম বেশি হওয়ার কারণে আপনাদের সময়টা একটু কম বেশি লাগতে পারে। আর ব্রেডের উপরে সুন্দর একটা কালার আনতে হলে অবশ্যই কাচের ঢাকনা স্কিপ করতে হবে। সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। ফিরে আসলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন স্টার বানটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার এই বানটা গরম থাকতে থাকতে আমি কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে কালারটা আরো বেশি চকচকে হবে। আপনারা চাইলে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার এই ব্রেডটা ঠান্ডা হয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিকেন স্টার বানটা কতটা পারফেক্ট হয়েছে আর মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে অসম্ভব মজাদার হয়, এটা বাসায় তৈরি না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না। বাসায় তৈরি করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবার আমি দ্বিতীয় রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই স্টার বানটি খেতে অসম্ভব মজাদার হয়। আজকের এই স্টার বান তৈরি করার পারফেক্ট do সহ ভিতরের ভেজিটেবল পুরটাও অনেক বেশি মজাদার হবে। কিভাবে তৈরি করব সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম সহজভাবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে ডোটা রেডি করার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ কুসুম গরম লিকুইড দুধ। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ হতে হবে। এবার এখানে এক চা চামচ ইস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা চাইলে সামান্য কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারবেন। এবার একটা স্পাচুলা দিয়ে সামান্য মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও দিতে পারেন। যে কোনো বেকারি আইটেম তৈরি করার ক্ষেত্রে ময়দা দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। এবার একটা স্পাচুলা দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। তেলটা চাইলে আপনারা প্রথম দিকেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। এবার সময় নিয়ে খুব ভালো করে ডোটাকে মথে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। প্রথম দিকে ডোটা মাখাতে অসুবিধা হলেও পরবর্তীতে কিন্তু ডোটা মাখাতে মাখাতে খুবই সফট আর স্মুথ হয়ে যায়। তারপরেও যদি হাতে খুব বেশি লেগে লেগে আসে তাহলে আবারও সামান্য তেল দিয়ে নেবেন, তাহলে দেখবেন হাতে আর লেগে আসছে না, খুব ভালোভাবেই মাখানো যাচ্ছে।
অনেকেই বলেন বাসায় বেকারি আইটেম তৈরি করলে ইস্টের একটা গন্ধ আসে। প্রতি কাপ আটা বা ময়দার জন্য আপনারা হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করবেন অথবা তার চেয়েও কম ব্যবহার করবেন, তাহলে দেখবেন ইস্টের আর কোনো গন্ধ আসবে না। প্রায় সাত আট মিনিট ধরে মাখাতে মাখাতে দেখতেই পাচ্ছেন খুবই সফট আর স্মুথ একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এবার এই ডোয়ের মধ্যে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এবারে ডোটাকে রেস্টে রেখে দিতে হবে ফুলার জন্য। তার জন্য উপরে সামান্য তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে যে কোনো গরম স্থানে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু ডোটা খুব দ্রুতই ফুলে যাবে। এদিকে ডোটা রেস্ট হতে হতে অন্যদিকে আমি সবজির পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে কিছু সবজি আমি চিকন করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু ফুলকপি, গাজর, আলু আর টমেটো এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। এবার রান্নায় চলে যাচ্ছি। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দিব না, প্রায় চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার তেলের সঙ্গে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজ আর কাঁচামরিচটা নরম হয়ে আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর কাঁচামরিচটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। টমেটোগুলো আমি কিছুক্ষণ পরে দিব। প্রথমে ফুলকপি, গাজর আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নিব। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। প্রায় এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও দিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স আর ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এটা প্যাকেটের গরম মশলার গুঁড়া, এখানে সব ধরনের গরম মশলা গুঁড়া করা আছে। এবার সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। প্রায় দুই তিন মিনিট ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবজির কালারটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে পাঁচ মিনিট রান্না করে নিব, সবজিগুলো এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার সামান্য নেড়েচেড়ে দিয়ে আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো সব কিছুর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব এক থেকে দেড় মিনিট। এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো টেস্টি সল্ট আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাইট সয়া সস। চাইলে আপনারা এখানে টমেটোর সসও দিতে পারেন, তবে আমি এখানে টমেটো দেওয়াতে আর টমেটোর সসটা দিচ্ছি না। তো এবার এখানে আমি ধনেপাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
এবার সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে আরও এক মিনিটের মতো রান্না করে নিব। চেষ্টা করবেন সব ধরনের উপকরণগুলো এই সবজিতে দেওয়ার জন্য, তাহলে এই সবজির পুরটা অনেক বেশি মজাদার হয়। স্টার বানটা তৈরি করার জন্য এই সবজির পুরটা কিন্তু এখন একদমই রেডি। আপনারা চাইলে শুধু কর্নফ্লাওয়ারটা বাদ দিয়ে এই সবজি ভাজিটা রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন, অনেক বেশি মজাদার হয় এই ভাজিটা। এবার এই সবজির পুরটা চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো মথে নিব, এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটার মধ্যে একটা গোল বলের শেপ দিয়ে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি ছুরি দিয়ে কেটে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। এবার একটা ভাগ বাটিতে তুলে রেখে দিয়ে এটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এবার এই ডোয়ের উপরে সামান্য ময়দা দিয়ে একটা রুটি বেলার বেলনি নিয়ে বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটাও না, হাফ ইঞ্চি পুরুত্ব রেখে একটা রুটি বেলে নিব। ঠিক এরকম করে আরও একটা রুটি বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন দুইটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার স্টার বানটা তৈরি করে নিব। তার জন্য এরকম একটা ট্রে নিয়ে সামান্য অয়েল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা রুটি বিছিয়ে নিয়ে একটু চেপে চেপে সমান করে নিচ্ছি। এবার এখানে রান্না করে রাখা সবজির পুর দিয়ে দিচ্ছি। সবটুকু সবজির পুর দিয়ে একটু সমানভাবে বিছিয়ে নিচ্ছি। এবার এর উপরে আরেকটা রুটি দিয়ে চারপাশটা সিল করে দিচ্ছি। কাজটা কিভাবে করছি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। চারপাশটা সিল করা হয়ে গেলে এবার হাত দিয়ে সমান করে গোল করে নিচ্ছি। এবার এর উপরে আমি স্টার বানের ডিজাইন করে নিব। তার জন্য আঙুল দিয়ে প্রথমে মাঝখানে ছিদ্র করে নিচ্ছি। এবার ছুরি দিয়ে স্টারের মতো চারপাশটাতে দাগ কেটে নিচ্ছি। একটু গাঢ় করে দাগ কাটতে হবে, না হলে যখন ব্রেডটা বেক করতে দিব তখন ফুলে কিন্তু এই দাগগুলো বোঝা যাবে না। এবার এই ব্রেডটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব একটু ফুলে যাওয়ার জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর, আর এটা কিন্তু কিছুটা ফুলে গিয়েছে। এবার এই ব্রেডের উপরে আমি এক টেবিল চামচ দুধ আর একটা ডিমের কুসুম নিয়ে উপরে ব্রাশ করে দিচ্ছি। যেহেতু চুলায় বেক করব, উপরে সুন্দর একটা কালার আনার জন্য ডিম আর দুধের এই মিশ্রণটা অবশ্যই দিতে হবে। আপনারা চাইলে শুধু ডিমের কুসুম অথবা শুধু দুধও ব্রাশ করে দিতে পারবেন, ওতেও কিন্তু কালার আসবে। ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এর উপরে আমি কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। এতে করে ব্রেডটা দেখতে অনেক সুন্দর লাগবে, তবে আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এবারে স্টার বান অথবা স্টার ব্রেডটা চুলায় বেক করার জন্য একদম রেডি। চুলায় বেক করার জন্য আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে মিডিয়াম আঁচে ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিট। এবার এই হাঁড়ির মধ্যে দুইটা লেখালেখির কাগজ বিছিয়ে দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এর উপরে আমি ব্রেডের ট্রেটা বসিয়ে দিচ্ছি। এবার একটা সিলভারের ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো বেক করে নিব।
আপনাদের চুলার তাপ অনুযায়ী সময়টা একটু কম বেশি লাগতে পারে। ফিরে আসলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন ব্রেডের উপরে কত সুন্দর একটা কালার এসেছে। আর এই কালারটা আনতে হলে অবশ্যই কাচের ডাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ডাকনা ব্যবহার করতে হবে। এবারে ব্রেডটা গরম থাকা অবস্থাতেই কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে কালারটা আরও বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে এখানে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবারে ব্রেডটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে, অনেক বেশি সফট, আর কালারটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
আর খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও অনেক সুন্দর হবে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।